শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
বেলুড় রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ পরম্পরা গ্রন্থ থেকে পাঠ। প্রথম পর্ব, পৃষ্ঠা 289। স্বামী ভূতেশানন্দ। 1988 খ্রিস্টাব্দের 27শে ডিসেম্বর রামকৃষ্ণ সংঘের একাদশ অধ্যক্ষ স্বামী গম্ভীরানন্দ মহাসমাধিতে প্রবেশ করলেন। 1889 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি রামকৃষ্ণ মঠের অছি পরিষদ এবং রামকৃষ্ণ মিশনের পরিচালন পর্ষদের বিশেষ সভায় স্বামী ভূতেশানন্দ রামকৃষ্ণ সংঘের দ্বাদশ অধ্যক্ষ নির্বাচিত হলেন। শুরু হল বিশ্বজোড়া রামকৃষ্ণ ভাবান্দোলনের প্রধান নায়করূপে রামকৃষ্ণ সংঘ এবং সংঘের সাধু, ব্রহ্মচারী ও ভক্তবৃন্দকে সঠিক পথে পরিচালনার মহান ভূমিকা। সংঘের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত হওয়ার সময় থেকেই মঠ ও মিশনের নবাগত ব্রহ্মচারী থেকে শুরু করে প্রবীণ সন্ন্যাসীরা এবং সাধারণ ভক্ত ও অনুরাগীরা তার মধ্যে দেখেছেন এমন এক পিতৃপ্রতিম ব্যক্তিত্বকে, যার ওপর নিশ্চিন্তে নির্ভর করা যায় এবং নির্ভর করে সম্পূর্ণ নির্ভার হওয়া যায়, যাকে নিঃসংশয়ে আশ্রয় করা যায় এবং আশ্রয় করে নিঃশেষে নিঃশঙ্ক হওয়া যায়। সংঘাধীশ ভূতেশানন্দজির সর্বপ্রধান বিশেষত্ব ছিল তার অসাধারণ ভালোবাসা ও দরদ। সকলের প্রতি ভালোবাসা, সকলের প্রতি দরদ। সংঘের প্রতিটি সদস্যই সেই সর্বপ্লাবী ভালোবাসার স্পর্শ পেয়েছে। কাউকে কখনো কথায় অথবা আচরণে আঘাত করেননি তিনি। সাধু, ব্রহ্মচারী ও ভক্তদের তিনি শেখাতেন, সত্য কথা অবশ্যই বলবে, কিন্তু সেই সত্য কথনে যেন রূঢ়তা না থাকে। সত্য কথা বলা ধর্ম, কিন্তু রূঢ়তা অধর্ম। অপ্রিয় সত্য বলে কারো মনে কষ্ট দিতে নেই। রূঢ় সত্য কথনে অধিকাংশ ক্ষেত্রেই নিজের অভিমান অহংকারের বৃত্তিকেই তৃপ্ত করা হয়, মনুষ্যত্বের বিকাশে তা সাহায্যে আসে না।
তাই বলে তিনি কখনো নীতির প্রশ্নে আপোষ করাকে সমর্থন করতেন না। নীতির প্রশ্নে তার কঠোরতা ছিল অসাধারণ। তার সুদীর্ঘ জীবনে কেউ কখনো তাকে রাগ করতে দেখেনি, কোনো সমস্যায় বিচলিত বা অধৈর্য হতে দেখেনি। সব সময় থাকতেন ধীর, স্থির, শান্ত ও অবিচল। উত্তেজিত হওয়া ছিল তার স্বভাব বিরুদ্ধ। মঠের প্রাচীন সন্ন্যাসীরা বলেন, এই গুণ তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন তার গুরু স্বামী সারদানন্দের কাছ থেকে। আর ছিল তার অদ্ভুত যুক্তিনিষ্ঠা। ভাবালুতা ও অলৌকিকতায় বিশ্বাস ছিল তার ঘোর অপছন্দ। তিনি চাইতেন প্রতিটি কথা যেমন আইনগতভাবে যথার্থ হবে, তেমনি নীতিগতভাবেও সঠিক হবে। তার সমগ্র জীবনে এই আদর্শকে নিখুঁতভাবে অনুশীলন করেছেন তিনি। তার শাস্ত্রজ্ঞান ও সহজ প্রজ্ঞার দৃষ্টান্ত সংঘে প্রায় কিংবদন্তিতে পরিণত হয়েছে। তার স্মৃতিশক্তির প্রখরতা এবং মন ও মস্তিষ্কের অটুট সজীবতা দেখে সবাই অবাক হতো। প্রায় শতাব্দীর সমান বয়সী এই মানুষটির অ্যালার্টনেস বিস্মিত করেছিল তার দেশি বিদেশি চিকিৎসকদেরও। সম্প্রতি জুলাই 1998 খ্রিস্টাব্দ ইংল্যান্ডের অগ্রগণ্য গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার নেভিল ক্রাসনার তাকে দেখতে এসেছিলেন। ভূতেশানন্দজিকে দেখে যাওয়ার পর তাকে সঙ্ঘের জনৈক প্রবীণ সন্ন্যাসী জিজ্ঞাসা করেছিলেন, আমাদের প্রেসিডেন্টকে কেমন দেখলেন? ডাক্তার ক্রাসনার বললেন, চমৎকার, ফাইন। সন্ন্যাসী বললেন, চমৎকার? সে তো সাধারণভাবে বলা হলো, আমি একটু বিশেষভাবে আপনার মন্তব্য জানতে চাইছি। ডাক্তার ক্রাসনার বললেন, তিনি রঙ্গরসে পূর্ণ সবসময়, আর ওর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ওর মানসিক ও বৌদ্ধিক অ্যালার্টনেস। ওর মতো বয়সে এমন অ্যালার্টনেস বাস্তবিকই বিরল। আমি দেখে আশ্চর্য হয়ে গিয়েছি। মঠের বর্ষীয়ান সন্ন্যাসীরা যারা ভূতেশানন্দজিকে 40-50 বছর কি তারও বেশি সময় ধরে দেখে এসেছেন, তারা বলেন, ভূতেশানন্দজির সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য তার নিরভিমানতা, তার অসাধারণ প্রচার বিমুখতা, যার ফলে তার বিরাট পাণ্ডিত্য ও অতুলনীয় আধ্যাত্মিক ঐশ্বর্যের কোনো প্রকাশ দেখা যায় না। তার সর্বজয়ী ভালোবাসা, অবিশ্বাস্য সহ্য শক্তি, নিখুঁত নিয়মানুবর্তিতা, তার নির্বিকার উদ্বেগহীনতা দেখে আমরা অবাক হয়ে গিয়েছি। তাকে দেখে গীতার সেই বিখ্যাত কথা মনে পড়ত, দুঃখেষ্বনুদ্বিগ্নমনাঃ সুখেষু বিগতস্পৃহঃ। জীবনের অন্তিম দিনগুলিতেও তার জপের প্রতি নিষ্ঠা ছিল অবিচল। শরীর অসুস্থ, তবুও প্রবর্তক সাধকের মতো তিনি যথারীতি নিত্য দীর্ঘক্ষণ জপ করেছেন। কেউ কেউ ভাবতে পারেন উনি বুঝি একটু মন্থর স্বভাবের মানুষ ছিলেন। না, তা উনি কখনোই ছিলেন না। উনি সিদ্ধান্ত নিতেন খুব চিন্তা করে, যে কোনো বিষয়ের নানা দিক চিন্তা করে। তড়িঘড়ি সিদ্ধান্ত গ্রহণ তার স্বভাব বিরোধী ছিল। সকলকে নিয়ে মানিয়ে চলার আশ্চর্য ক্ষমতা ছিল তার। কেউ কেউ তাকে বৈকুণ্ঠ ভেবেছে, কিন্তু উনি বৈকুণ্ঠ ছিলেন না, উনি ছিলেন বাস্তববাদী। তার বৈকুণ্ঠ ছিল আসলে তার অনাড়ম্বরতা ও কঠোর আত্মসংযম, যা কিনা সাধু জীবনের ভূষণ, সাধু জীবনের সম্পদ। এমন খোলামেলা মানুষ বিরল। সঙ্গে সব বয়সের মানুষের সঙ্গে একই রকম সহজ ও স্বচ্ছন্দ। গল্প করতে ভালোবাসতেন, তবে আধ্যাত্মিক প্রসঙ্গ ছিল তার সবচেয়ে প্রিয় ও পছন্দের। সঙ্ঘ জীবনের প্রথমে মহাপুরুষ মহারাজের মধ্যে তিনি যেমন পেয়েছিলেন তার মা, বাবা, বন্ধু ও গুরুকে, তেমন তার পরিণত বয়সে তার মধ্যেও সংঘের সাধু ব্রহ্মচারীরা পেয়েছিলেন তাদের মা, বাবা, বন্ধু ও গুরুকে। ভাষার ওপর তার অসাধারণ অধিকার ছিল। ইংরেজি, বাংলা ও সংস্কৃতে তার অধিকার ছিল ঈর্ষণীয়। গুজরাটি খুব ভালো জানতেন, হিন্দি এবং খাসিও খুব ভালো বলতে পারতেন। বাগ্মিতায় তিনি আগুন ঝরাতেন না, তার অনায়াস বাগ্মিতায় ছিল স্নিগ্ধ ও অনিবার্য আবেদন। শুরুতে তার প্রভাব বোঝা যেত না, কিন্তু অবিলম্বেই তা মনকে সম্পূর্ণভাবে অধিকার করে নিত এবং মনের ওপর স্থায়ী প্রভাব রেখে যেত। তার শাস্ত্রজ্ঞান, ভাষাজ্ঞান, তার মৌলিক চিন্তার সামর্থ্যের ওপর মঠের প্রাচীনদের ছিল সুগভীর আস্থা। স্বামী শুদ্ধানন্দ চেয়েছিলেন তাকে উদ্বোধনের সম্পাদক করতে। বেলুড় মঠে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্র স্থাপিত হলে স্বামী মাধবানন্দ চেয়েছিলেন তাকে তার প্রথম অধ্যক্ষ করতে। নানা কারণে শেষ পর্যন্ত অবশ্য তাদের সেই ইচ্ছা ফলবতী হয়নি। ভূতেশানন্দজি যখন সংঘের সহাধ্যক্ষ, তখন তাঁর নিরভিমানতা প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের অন্যতম সেবক এবং সংঘের বহু মানিত সন্ন্যাসী স্বামী সারদেশানন্দ বলেছিলেন, এত বড় পণ্ডিত, সংঘের সহাধ্যক্ষ, কিন্তু এতটুকু প্রকাশ নেই, এতটুকু অভিমান নেই। বস্তুত তার সমগ্র জীবনখানি ছিল একটা শিল্প। প্রথমে সহাধ্যক্ষ রূপে, পরে সংঘাধ্যক্ষ রূপে সব শুদ্ধ সুদীর্ঘ 23 বছর ধরে দেশে বিদেশে সহস্র সহস্র মানুষকে মন্ত্র দীক্ষা দিয়েছেন, অসংখ্য ভাষণ দিয়েছেন, অগণিত জিজ্ঞাসুর অধ্যাত্ম জিজ্ঞাসাকে তৃপ্ত করেছেন। সংঘে ও সংঘের বাইরে কত মন্দির, শিক্ষালয় বা সেবা কেন্দ্রের ভিত্তি স্থাপন অথবা উদ্বোধন করেছেন, কিন্তু কখনো কোনো বিরক্তি বা উষ্মার প্রকাশ কেউ তার মধ্যে দেখেনি। এই অবিচলিত অবস্থান, এই অপূর্ব সাম্য ও সামঞ্জস্যের ভাব কিভাবে একজন মানুষের মধ্যে থাকা সম্ভব, তা সত্যিই এক রহস্য। সারা জীবনে অসুস্থতাও কম ভোগায়নি তাকে। মঠ জীবনের প্রথম দিকে অন্তত দুবার প্রায় মরণাপন্ন হয়েছিলেন তিনি। তারপর 1957 খ্রিস্টাব্দে গলব্লাডার অপারেশন, 1978 খ্রিস্টাব্দে জুলাই অমরনাথে প্রথম কার্ডিয়াক সমস্যা এবং দিল্লিতে বাথরুমে মাথায় প্রচণ্ড আঘাতপ্রাপ্তি। 1987 খ্রিস্টাব্দে জুলাই বুকে পেসমেকার স্থাপন, 1991 খ্রিস্টাব্দে এপ্রিল বাইপাস সার্জারি, 1993 খ্রিস্টাব্দে ডিসেম্বর প্রোস্টেট অপারেশন, 1997 খ্রিস্টাব্দে মার্চ পাকস্থলীর রক্তক্ষরণ শুরু। কিন্তু কোনো অসুস্থতা অথবা শারীরিক যন্ত্রণা তার স্বাভাবিক সাম্য ও রসবোধকে কখনো এতটুকুও ক্ষুণ্ণ করতে পারেনি। সব সময় নিজে আনন্দে থেকেছেন, তার কাছাকাছি যারা এসেছে বা থেকেছে তাদেরও আনন্দে ভাসিয়েছেন। তার অসাধারণ রসবোধের কিছু পরিচয় পাওয়া যাবে বিভিন্ন সময়ে বলা তার এই গল্পগুলিতে। উত্তরকাশীতে ছত্রে এক পাঞ্জাবি সাধু ভিক্ষা করতে এসে গম্ভীর গলায় বলছে, ডাল দেও গাড়া গাড়া, ঘন চাপ চাপ। নিচের থেকে ঘন ডাল নিয়ে সে চলে গেল। দুদিন পর মলিন মুখে সে পাঞ্জাবি সাধুটি ছত্রে এসে দাঁড়িয়েছে। ভিক্ষা চাইবার সময় খুব মিহি নরম সুরে বলছে, ডাল দেও পানি পানি, অর্থাৎ ওপর থেকে শুধু ডালের জল দাও। দুদিন গাড়া গাড়া ডাল খেয়ে খুব পেট ছেড়েছে আর কি।
উত্তরকাশীতে ছত্র থেকে রুটি ভিক্ষা করে ফিরছি, হঠাৎ পেছন থেকে একটা বাঁদর এসে রুটিতে টান দিল। আমিও টানছি, বাঁদরও টানছে, কিন্তু আমি কি সহজে ছাড়বার পাত্র? একটু ছিঁড়ে নিয়ে বাঁদরটা পালালো। অন্যেরা পরে বলেছিল, মশাই এটা কি করছিলেন? বাঁদরের সঙ্গে ওরকম টানাটানি করে? কামড়ে দিয়ে দিলে, কামড় দিয়ে দিলে কি বিপত্তি হতো বলুন তো? গুরুদেবকে শিষ্য বাড়িতে ভোজন করানো হচ্ছে। পাশে বসে শিষ্যের একটি ছোট ছেলে গুরুদেবের খাওয়া দেখছে। প্রথমে গুরুদেব আচমন করে শুরু করে একে একে অনেক রকম পদ চেটেপুটে সব গলাধঃকরণ করলেন। খাওয়ার শেষে গুরুদেবকে আবার গন্ডুস করতে দেখে ছোট ছেলেটি একেবারে কেঁদে ফেলল। বাবা জিজ্ঞাসা করল, কি হলো রে, কাঁদছিস কেন? গুরুদেব যে আবার গন্ডুস করছেন বলে ছেলেটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। দুই ছেলের জন্য বাবা মাস্টার রেখেছে। বড় ভাই একদিন ছোট ভাইকে বলছে, বুঝলি মাস্টারটা মরলে বাঁচি। ছোট ভাই বলছে, না রে, এই মাস্টারটা মরলে বাবা তো আরেকজন মাস্টার ঠিক করবে, বাবাটাই মরলে বাঁচি। বাবা মৃত্যুশয্যায়, পাশে দুই ছেলে। ছেলেদের ডেকে বাবা বলছেন, বুঝলি অমুকে অমুকে আমার কাছ থেকে এত এত ধার নিয়েছিল, ওগুলো আদায় করিস। বড় ছেলে বলছে, দেখছিস ভাই, বাবার কি অসাধারণ মেমোরি, স্মরণ শক্তি, এখনও সব ঠিক ঠিক বলে যাচ্ছেন। এরপর বাবা বলছেন, আর অমুক অমুক আমার কাছে এত এত পাবে, সেগুলি কিন্তু সব শোধ করিস। শুনেই ছোট ছেলে বলছে, দেখছিস বাবা কি ভুল বকছে। এক বনে সব জানোয়ার মিলে বুদ্ধিমান শিয়ালকে তাদের লিডার করেছে, যাতে তার বুদ্ধি বলে নিরীহ জীবজন্তুরা হিংস্র ও বৃহৎ জীবজন্তুদের থেকে রক্ষা পেতে পারে। একদিন বনের মধ্যে একটা হাতি এসে ঢুকল। সমস্ত জীবজন্তু তার বিশাল শরীর দেখে চারিদিকে ভয়ে ছুটে পালাচ্ছে। শিয়ালটা যেহেতু লিডার, সে তো অন্য জন্তুদের মতো পালাতে পারে না, তাহলে তার সম্মানের হানি হয় যে। তাই হাতিটা যে রাস্তা দিয়ে যাচ্ছিল সে সেই পথেই দাঁড়িয়ে রইল। যথাসময়ে হাতিটা সেই পথ অতিক্রম করল এবং যাওয়ার সময় শিয়ালটাকে এক লাথি মেরে চলে গেল।
কিন্তু সেই লাথির চোটে তার পেটটা ফেটে গেল। চারিদিক থেকে জন্তুরা ছুটে এলো মুমূর্ষু শিয়ালটাকে দেখতে। কিন্তু মজার কথা হলো, শিয়ালটা তখনও বলছে, হাতিটার কাণ্ড দেখে হাসতে হাসতেই পেটটা ফেটে গেল।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।